গর্ভাবস্থায় একজন মার জন্য খুবই একটি সুখকর পরিস্থিতি হচ্ছে যখন সে বুঝতে পারে যে তার বাচ্চাটি তার পেটের ভিতরে নড়তেছে। তো মূলত অনেক মারাই আমাদের কাছে এসে বলে থাকেন যে আমি আমার বাচ্চা পেটে আসার পর থেকে বুঝতে পারি যে আমার বাচ্চা পেটের ভিতর আস্তে আস্তে নড়ে। আবার অনেক মাই কিন্তু বলে থাকে যে বাচ্চা পেটে আসার পরেও তারা বুঝতে পারে না যে বাচ্চা নড়ে। তো এই জন্য মারা মূলত জিজ্ঞাসা করে যে আসলে বাচ্চা ঠিক কখন নড়ে থাকে। তো জি হ্যাঁ, আমি Dr Mushfiqur Rahman আজ আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে গর্ভাবস্থার ঠিক কোন সময় বাচ্চা নড়াচড়া শুরু করে এবং এই বাচ্চার নড়াচড়া দিনের ভিতর কতবার করলে সেটাকে স্বাভাবিক বলে, আর যদি বাচ্চার নড়াচড়া কম হয়ে থাকে তাহলে সেটির পিছে কি কি কারণ রয়েছে বা বাচ্চা নড়াচড়ার পিছে কারণ হিসেবে যে বিষয়গুলো থাকে সেগুলো কি, এবং সর্বশেষ যে বিষয়টি বলবো যে বাচ্চার নড়াচড়া কম হলে করণীয় বিষয়টি কি। তো আলোচনা মূলত শুরু করা যাক। প্রথম যে বিষয়টি শুরু করব সেটি হচ্ছে বাচ্চার নড়াচড়া কখন বোঝা যায়। মূলত বাচ্চার বয়স যখন দেখা যাচ্ছে 16 সপ্তাহ থেকে 22 সপ্তাহ, এর মধ্যেই মূলত বাচ্চার নড়াচড়া প্রথম বোঝা যায়। এর আগে কিন্তু বাচ্চার নড়াচড়া শুরু হলেও মায়েরা বুঝতে পারে না, কারণ বাচ্চার নড়াচড়া যে পরিমাণ হয় সেটি মায়ের বোঝার জন্য যথেষ্ট নয়। তো মূলত দেখা যাচ্ছে এখানে যারা প্রথম সন্তান লাভ করে থাকেন বা প্রথম গর্ভবতী বা প্রাইমি যারা থাকেন তাদের ক্ষেত্রে এটা একটু দেরিতে বোঝা যায়। যেমন এটা 18 থেকে 22 সপ্তাহ 24 সপ্তাহ পর্যন্ত লাগতে পারে। কিন্তু যাদের দেখা যাচ্ছে একটি দুটি বাচ্চা অলরেডি রয়েছে, অর্থাৎ মাল্টিগ্রাভিডা, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এটি 16 থেকে 20 সপ্তাহের মধ্যেই বোঝা যেয়ে থাকে। পরের যে বিষয়টি সেটি হচ্ছে গর্ভাবস্থায় বাচ্চার নড়াচড়া কতবার স্বাভাবিক। যদি গর্ভাবস্থায় দেখা যাচ্ছে 2 ঘন্টার ভিতরে বাচ্চা 10 বার নড়ে থাকে তাহলে কিন্তু সেটি স্বাভাবিক। তো মূলত এই বাচ্চার নড়াচড়া কাউন্ট করার জন্য সবথেকে উপযুক্ত সময় দেখা যাচ্ছে সকালবেলা আপনি খাওয়া দাওয়ার পরে নিরিবিলি বাম পাশ হয়ে শুয়ে তখন এটি কাউন্ট করতে পারেন। অনেক সময় কিন্তু বাচ্চা দেখা যাচ্ছে এক নাগাড়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমাতে পারে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তখন মনে হতে পারে বাচ্চার নড়াচড়া কম, সেক্ষেত্রে আপনি এভাবে আবার ট্রাই করে এই কাউন্টটা করে দেখতে পারেন। এখন আসি যে দ্বিতীয় বিষয়টি, সেটি হচ্ছে যে বাচ্চার নড়াচড়া কমে যাওয়ার পিছনের কি কি কারণ রয়েছে? তো মূলত বাচ্চার নড়াচড়া কমে যাওয়ার পিছনে অনেক কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম কিছু কারণ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তার মধ্যে নাম্বার 1 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে অবেস পেশেন্ট, অর্থাৎ যে সকল মা আর ওজনও অনেক বেশি, স্বাভাবিকের থেকে অনেক বেশি বা অনেক ফ্যাটি শরীর রয়েছে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চার নড়াচড়াটা একটু কম বুঝতে পারে বা দেরিতে বুঝতে পারে, তখন সে মনে করে যে তার বাচ্চার নড়াচড়া কম হচ্ছে। নাম্বার 2 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। গর্ভাবস্থায় অনেক সময় দেখা যাচ্ছে মায়েদের কিন্তু ডায়াবেটিস হয়, অথবা পূর্বে থেকে ডায়াবেটিস যদি থেকে থাকে তাহলে ওই সকল মারা কিন্তু এই গর্ভাবস্থায় বাচ্চার নড়াচড়া অনেক সময় কম টের পেয়ে থাকেন। নাম্বার 3 যে বিষয়টি সেটি হচ্ছে দেখা যাচ্ছে বাচ্চা যে থলের ভিতরে থাকে সেই থলের ভিতরের পানির পরিমাণ যদি কমে যায় তখন কিন্তু বাচ্চার নড়াচড়া কম বোঝা যায় বা নড়াচড়া কমে যায়। তো এই পানির পরিমাণ দেখা যাচ্ছে যেটাকে AFI বলে, অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স, যেটি মূলত 8 থেকে 24 এর মধ্যে থেকে থাকে। যদি 8-এর নিচে আসে তখন সেটাকে পানি কমে যাওয়া বলে ধরা হয় বা অলিগোহাইড্রামনিয়াস বলে। এক্ষেত্রেও বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে। নাম্বার 4 IUGR, অর্থাৎ ইন্ট্রা ইউট্রাইন গ্রোথ রিটার্ডেশন, যেখানে দেখা যাচ্ছে বাচ্চা বাড়ার ক্ষেত্রে বাচ্চার গ্রোথটা আরও কমে যেতে থাকে, ওজন কমে যেতে থাকে, অর্থাৎ বৃদ্ধিটা ঠিক বয়স অনুযায়ী হতে থাকে না। এক্ষেত্রেও দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চার নড়াচড়া কমে আসে। নাম্বার 5 যে বিষয়টি সেটি হচ্ছে মায়ের যদি প্রেশার অনেক কম থাকে বা কোনো কারণে মা হাইপোভলিমায় ভুগে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এই বাচ্চা নড়াচড়া কম বোঝা যায়। নাম্বার 6 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে কর্ড কম্প্রেশন। কোনো কারণে যদি দেখা যাচ্ছে মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে যে পুষ্টি সাপ্লাই হয় যে কর্ডের মাধ্যমে, সেই কর্ডে যদি কোনো কম্প্রেশন হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার নড়াচড়া কমে আসে। নাম্বার 7 যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে প্লাসেন্টা বা গর্ভফুল। প্লাসেন্টা বা গর্ভফুল যদি অ্যান্টেরিয়রলি থাকে, অর্থাৎ জরায়ুর সামনের দিকে থাকে, তখন এই সকল ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চার নড়াচড়া অনেকটা কম হয়, কিন্তু এটি 28 সপ্তাহ পরে যায় কিন্তু আবার ঠিক হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে টুইন বেবি থাকলে হ্যাঁ সেক্ষেত্রেও বাচ্চা নড়াচড়া কম বোঝা যায়। এবং সর্বশেষ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যদি বাচ্চার বয়স 34 সপ্তাহ 35 সপ্তাহ এর বেশি হয়ে থাকে, তখন দেখা যাচ্ছে বাচ্চার যে জায়গা জরায়ুর ভিতরে যে জায়গায় থাকে সেটা কমে আসে, তখন কিন্তু নড়ার জন্য বাচ্চা জায়গা কম পায়, তখন বাচ্চার নড়াচড়া এমনিতেই কম হতে পারে। মূলত এই বিষয়গুলোর কারণেই কিন্তু বাচ্চার নড়াচড়া কম হতে পারে। এ বাদেও অনেক কারণ থাকতে পারে, তবে এগুলোই অন্যতম।
তো এখন আসি এই বাচ্চার নড়াচড়া কম হলে করণীয় কি। যদি বাচ্চার নড়াচড়া কম মনে হয় মায়ের কাছে, তাহলে মা অবশ্যই একটি শান্ত পরিবেশে বাম কাত হয়ে শুয়ে বাচ্চার নড়াচড়া সুন্দরভাবে আবার কাউন্ট করার চেষ্টা করবে। হ্যাঁ, যদি মনে হয় মায়ের কাছে যে বাচ্চার নড়াচড়া তখনও 10 বারের কম হয়েছে, তখন মা এক গ্লাস পানি খেয়ে বাম কাত হয়ে সুন্দরভাবে আবার কাউন্ট করার চেষ্টা করবে। কারণ বাচ্চা অনেক সময় দেখা যাচ্ছে 1.5 ঘন্টা 1 ঘন্টা ঘুমাইতে পারে, তখন কাউন্ট করছে হয়তোবা, এই জন্য নড়াচড়া বুঝতে পারে না, এই জন্য আবার কাউন্ট করতে হবে। তারপরেও যদি এই সংখ্যাটা কম হয়ে থাকে নড়াচড়ার পরিমাণ, তাহলে মা সেক্ষেত্রে যে এক গ্লাস গ্লুকোজযুক্ত পানি বা জুস খেয়ে আবার একই পদ্ধতিতে বাম কাত হয়ে শুয়ে গণনা করার চেষ্টা করবে। তারপরেও যদি বাচ্চা নড়াচড়া ঠিকমতো না হয়, তাহলে মা একটু স্বাভাবিক হাঁটাহাঁটি করতে পারে। তারপরেও যদি দেখা যাচ্ছে বাচ্চা নড়তেছে না, তাহলে সেক্ষেত্রে মা দেখা যাচ্ছে পেটে একটু থাবা দিতে পারে, জেন্টলি পুশ করতে পারে, তাহলেও অনেক সময় বাচ্চা নড়াচড়া করে। তারপরে যদি বাচ্চা নড়াচড়া না হয়, তাহলে সেক্ষেত্রে চেষ্টা করতে হবে যে বাচ্চার সাথে কানেকশন তৈরি করার, অর্থাৎ বাচ্চার সাথে কথা বলার চেষ্টা করতে হবে। অনেক সময় এই পদ্ধতিগুলো অবলম্বন করলেও কিন্তু বাচ্চা নড়াচড়া শুরু করে। তো দেখা যাচ্ছে এই সকল পদ্ধতিগুলো সবগুলো অনুসরণ করার পরেও বাচ্চা নড়াচড়া যদি না টের পায় মা, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে এবং ডাক্তারের সাথে সাক্ষাৎ করার পরে ডাক্তার যথাযথ আপনার কাছ থেকে সবকিছু শোনার পরে যদি মনে হয় একটি আল্ট্রাসাউন্ডের প্রয়োজন রয়েছে, তাহলে একটি আল্ট্রাসাউন্ড করানোর পরে যে বাচ্চার যে কি অবস্থা সেটি সম্পূর্ণরূপে সে আল্ট্রাসাউন্ডে বোঝা যাবে যে বাচ্চা নড়াচড়া আসলেই কমছে না বা নড়াচড়া করতেছে মা বুঝতে পারতেছে কিনা। এই বিষয়গুলো সবগুলো যদি ঠিক থাকে তাহলে ডাক্তার আপনাকে ওইভাবে ওষুধ দিয়ে দিবে। আর যদি আসলে দেখা যাচ্ছে ডাক্তার সাহেব বলে থাকেন যে বাচ্চা নড়াচড়া আসলে কম হচ্ছে, তখন দেখা যাচ্ছে সে অনুযায়ী কি কারণ রয়েছে সেগুলো বের করে তার ব্যবস্থা নেওয়া যাবে। অনেক সময় এর জন্য দেখা যাচ্ছে আমরা কিছু সময় অক্সিজেন দিয়ে রাখি, তাহলে কিন্তু বাচ্চার নড়াচড়া অনেকটাই কারেকশন হয়ে যায়। তো মূলত যদি বাচ্চা নড়াচড়া ঠিকঠাক না করে বা কম করে, তাহলে আপনি এই পদ্ধতিগুলো অনুসরণ করবেন, আশা করা যায় একটি সহজ সমাধান আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি দেখার পরে যে সামগ্রিক বিষয়গুলো বললাম, যে বাচ্চার নড়াচড়া কখন শুরু হয়, বাচ্চার নড়াচড়া কতবার স্বাভাবিক, বা বাচ্চার নড়াচড়া কম করার পিছনে কি কারণ রয়েছে, বা নড়াচড়া কম করলে করণীয় কি। তো ভিডিওটি দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।